আমার ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফে ছিলেন। এ বেরাদার, এই ইয়াজিদ আজকে সঙ্গে সঙ্গে কাসিদ প্রেরণ করলো, বলে হুসাইনকে বলো আমার বায়াত গ্রহণ করতে। সমস্যাটা দেখুন, যুদ্ধটার কারণটা দেখুন। আমরা জীবনী করা লোক নই, জীবনী করতে পারি আপনার তো গজাল গাইতে পারি না, ওই জন্য জীবনী নিই না। আর আপনার আসল জিনিস শোনার লোকের অভাব খুব কম। জি, গজাল শোনা লোকের এই সংখ্যা বেশি। ও দেখলো যে জীবনী শুনবো, 3 দিনের জীবনী, ও 3 দিনে যা বলবে আমরা 1 ঘন্টাতে তাই বলে দিই। ওই ঘটনাকে নিয়ে লটার পটার লটার পটার করছে 3 দিন ধরে। আর আপনার তারপরে 12টা করে গজাল। জি, আমরা 3 ঘন্টা যদি কারবালার ওয়াজ করি তার 7 দিন লাগবে, তাও হবে না। তো মানুষ ওটাই আপনার চায়। জি, তাজি জানে মোহতারাম, 7 দিন শোনার পরকে যদি বলা যায় যে কারবালার যুদ্ধের কারণ কি, তো বলতে পারবে না। কি কারণে যুদ্ধ হলো বলতে পারবে না। আজি জানে মোহতারাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন অসম্ভব, ইয়াজিদ একজন পাপী ব্যক্তি, গুনাহগার ব্যক্তি, ফাসিক ব্যক্তি, ফাজের ব্যক্তি, আজকে সিয়াকার ব্যক্তি, আজকে বেনামাজি ব্যক্তি, সুতরাং এই রকম ব্যক্তির হাতে আমি বায়াত গ্রহণ করা আমার সম্ভব নয়, আমি তার বায়াত গ্রহণ করতে পারবো না। কথা বুঝতে পারলেন? ইয়াজিদ দেখলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যদি বায়াত গ্রহণ করে নেন তাহলে যা আছে সবাই বায়াত গ্রহণ করে নেবে। এই জন্য ইমাম হুসাইনের উপরে চাপ সৃষ্টি করলো। একজন পাপী গুনাহগার ব্যক্তি, বদকার ব্যক্তি, শিয়াকার ব্যক্তি, আর এই রকম ব্যক্তির হাতে বায়াত গ্রহণ করা ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পক্ষে সম্ভব? একটু জোরে বলেন না, সম্ভব না। বারবার প্রেশার সৃষ্টি করতে আরম্ভ করলো। এইদিকে কুফাবাসী তারা ইয়াজিদের বায়াত গ্রহণ করেছিল, তার এই দুশ্চরিত্র দেখে তারা রাতারাতি আপনার ফিরে গেল। তারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পক্ষে চলে আসলো। তারপর থেকে একাধিক সেখান থেকে পত্র পাঠাতে আরম্ভ করলো কুফা থেকে যে আপনি আমাদের কুফাতে চলে আসুন, আমরা সকলে আপনার বায়াত গ্রহণ করব। বারবার চিঠি দিতে আরম্ভ করলো। তখন তো আপনার টেলিফোন ছিল না, হ্যালো করার যুগ ছিল না, পত্রে আলাপ হতে লাগলো। শেষ পর্যন্ত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনা শরীফে আমার নবী পাকের রওজা শরীফ জিয়ারত করে, খাতুনে জান্নাতের রওজা শরীফ জিয়ারত করে, আজকে জান্নাতুল বাকি জিয়ারত করে পরিবার বর্গকে নিয়ে কুফা রওনা হলেন। কুফা রওনা হলেন। তার পূর্বেই মুহাম্মদ মুসলিম রাদিয়াল্লাহু তাআলাকে প্রেরণ করেছিলেন অবস্থাটা যাচাই করার জন্য। জি, তার দুইজন ছেলেকে নিয়ে গিয়েছিলেন, কিন্তু সেখানে গিয়ে দেখলেন যে অবস্থা ভালো, কিন্তু হঠাৎ ইয়াজিদের চাপে পেশারে কুফার মানুষ পরিবর্তন হয়ে গেল। ইয়াজিদি শক্তির কাছে তারা বিক্রি হয়ে গেল। এমন মুহূর্তে হলো যার মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর কোনো হাতে সময় নেই যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফা যেতে বারণ করবেন, যে আপনি আসিয়েন না, মদিনা শরীফে থাকেন। তিনি রওনা হয়ে গেলেন। গিয়ে কারবালার উত্তপ্ত জমিনে উপস্থিত হলেন। একবার সুবহানাল্লাহ বলেন, জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কারবালার উত্তপ্ত জমিনে উপস্থিত হলেন। ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলে, জায়গার নাম কি? বলে হুজুর এটাই তো কারবালা। বলে এটাই কারবালা? বলে হ্যাঁ। বলে এখানেই খিমা গেল। কারণ তিনি যে এখানে শহীদ হবেন তিনিও জানতেন, আমার রাসূলুল্লাহ জানতেন, আলী মুর্তজা জানতেন, শেরে খোদা জানতেন, খাতুনে জান্নাত জানতেন, সকলেই জানতেন যে লাখতে জিগার নূরে নজর ইমাম আলী মাকামকে কারবালার উত্তপ্ত জমিনে শহীদ করা হবে। জি, সবাই জানতেন। ইমাম আলী মাকাম বলে এখানেই খিমা গাড়ো, খিমা গাড়লেন। বিরাদারান ইসলাম, সকাল হলো, ভালো করে শোনেন। আহা, ইয়াজিদের সৈন্য তারা বলল যে আপনি কোথায় যাবেন? বলে আমি তো কুফায় এসেছি। বলে না, আপনার জন্য দুটি পথ। কি পথ? দুটি পথ। একটি হলো আপনাকে ইয়াজিদের বায়াত গ্রহণ করতে হবে, আর না হলে যুদ্ধ করতে হবে। তো ইনি বললেন, ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলে শোনো, ওরাও কালেমা পড়তো, ওই যে 22,000 সৈন্য ওদের মুখেও দাড়ি ছিল, ওরাও কালেমা পড়তো, ওরাও আজান দিতেছিল, ওরাও নামাজ পড়তেছিল, হ্যাঁ ব্রাদারান ইসলাম, ওরাও নবীর কথা বলতেছিল। কিন্তু ভেবে দেখুন, এরপরও আজকে আলে নবীর ওপরে, আওলাদে নবীর ওপরে, আমার নবীর লাখতে জিগারের ওপরে, আলিয়ে মুর্তজা নূরে নজরের ওপরে, খাতুনের জান্নাতের কলেজার টুকরার উপরে আজকে কিভাবে আক্রমণ করতেছে। তো আমার ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেন, শোনো, আমি তোমাদের সঙ্গে যুদ্ধ করব না, আর ইয়াজিদের আমি বায়াতও গ্রহণ করব না, আমি যেখান থেকে এসেছি আমাকে চলে যেতে দাও, আমি মদিনা শরীফ চলে যেতেছি।
কথা বুঝছেন? তিনি এড়িয়ে যেতেছেন যে আমি যুদ্ধ করব না, আর ইয়াজিদের বায়াতও গ্রহণ করব না, তোমরা তোমাদের কাজ করো, আর আমি যেখান থেকে এসেছি আমাকে সেখানে ফিরে যেতে দাও। মদিনা শরীফ থেকে এসেছি, আমি মদিনা শরীফ চলে যাই। ইয়াজিদের দলবল বলল, ইয়াজিদের সৈন্যরা বলল, ইয়াজিদের মান্যকারীগণ বলল, বলে না, আপনাকে ফিরে যেতে দেওয়া হবে না, আপনার জন্য দুটি রাস্তা খোলা, একটি হলো ইয়াজিদের বায়াত গ্রহণ করা, আর না হলে যুদ্ধ করা। আপনি কোনটা করবেন? ইমাম আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রাণ যদি দিতে হয় তবুও প্রস্তুত আছি, কিন্তু একজন স্বৈরাচারী, একজন পাপী, একজন গুনাহগার, একজন সিয়াকার, একজন বদকার ইয়াজিদের হাতে হাত দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। বেরাদার, আমার ইমাম আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালাতে আলাদা করে জামাত করে নামাজ পড়েছিলেন, আর ওইদিকে ইয়াজিদের দলবল তারাও আজান দিয়ে নামাজ পড়তেছিল। আজকাল আমরা বলতেছি যে দেওবন্দির পিছনে, ওয়াহাবির পিছনে, লামাযহাবির পিছনে নামাজ হবে না। হবে? কথা বলছেন না যে হবে না, হবে না। তো লোকে বলছে আপনাদেরও দাঁড়িয়ে আছে, ওরও দাঁড়িয়ে আছে, আপনারাও কালেমা পড়েন, ও কালেমা পড়েন, আপনারাও কোরআন শরীফ পড়েন, ওরাও কোরআন শরীফ পড়ে, আপনারাও হাদিস শরীফ পড়েন, ওরাও হাদিস শরীফ পড়ে, বলে সবই ঠিক আছে, কিন্তু কি মানে ভেজাল? কিসে ভেজাল? ঈমান ও আকীদাতে ভেজাল। এ শিক্ষা কারবালা থেকে পেয়েছি ইমাম আলী মাকামের কাছ থেকে। বলে দাড়ি রাখার পর, টুপি পরার পর, কালেমা পড়ার পর, কোরআন পড়ার পর, হাদিস পড়ার পর, নামাজ পড়ার পর, রোজা করার পর, যাকাত দেওয়ার পর, হজ যাওয়ার পর যদি তার ঈমান ও আকীদাতে ভেজাল যদি থাকে, তবে তার পিছনে নামাজ পড়া যাবে না, যাবে না, যাবে না।
মুসলমান, আমার ইমাম আলী মাকাম এ শিক্ষা দিয়েছেন। আজকে ইয়াজিদের পিছনে ইমাম আলী মাকাম নামাজ পড়েননি, নামাজ পড়েননি। আমরা সেই ইমাম হুসাইন কা মাননেওয়ালা। আজও যারা দাড়ি রাখার পর আমার নবীর বিরুদ্ধে বলে, সাহাবীর বিরুদ্ধে বলে, আজকে
ওলিদের বিরুদ্ধে বলে, মাজারের বিরুদ্ধে বলে, গাউসের বিরুদ্ধে বলে, খাজার বিরুদ্ধে বলে, রাজার বিরুদ্ধে বলে, মিলাদের বিরুদ্ধে বলে, দরুদের বিরুদ্ধে বলে, কিয়ামের বিরুদ্ধে বলে, ফাতিহা দুয়াজদামের বিরুদ্ধে বলে, ফাতিহা ইয়াজদামের বিরুদ্ধে বলে, নবীর ইলমে গায়বের বিরুদ্ধে বলে, নবীর নূরের বিরুদ্ধে বলে, হাজির ও নাজিরের বিরুদ্ধে বলে, নবীর শাফাতের বিরুদ্ধে বলে, নবীর নাম শুনে চোখে চুমা দেওয়ার বিরুদ্ধে বলে, তিজা চাহারাম বিরুদ্ধে বলে, কুলখানির বিরুদ্ধে বলে, ফাতিহা খানির বিরুদ্ধে বলে, কবর জিয়ারতের বিরুদ্ধে বলে, পীর ওলি আউলিয়াদের মাজারের বিরুদ্ধে বলে। আজকে আমরাও তাদের পিছনে নামাজ পড়ি না, মৃত্যু পর্যন্ত পড়ব না। কথা বুঝতে পারলেন? এই শিক্ষা কে দিয়েছেন? ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দিয়েছেন। আজিজানে মোহতারাম, ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আহা, সঙ্গে 6 মাসের সন্তান আলী আসগার। পানি, আজকে ফুরাত নদীর পানি সব পান করতে পাবে। ফুরাত নদীর পানি দেখলো যে ইমাম হুসাইনকে যুদ্ধ করে পারা যাবে না। ওরা জানতো 22,000 একাই যদি আমার ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে যদি যেতেন, তাকে কচু কাটা করে শেষ করে দিতেন। এক মায়ের লাল ছিল না যার শরীরে শেরে খোদার খুন রয়েছে মুসলমান, যার শরীরে শেরে খোদার খুন। জি, খয়বারের যুদ্ধে ও শেরে খোদা মুশকিলে কুশা খয়বারের ফাটককে উখড়ে দিয়ে, লাথি মেরে উখড়ে দিয়ে, বাম হাতে উঠিয়ে ঢাল করে ব্যবহার করে যে জুলফিকার চালিয়েছিলেন, তারই নাম হলো শেরে খোদা। এই জন্য বলা হয়েছে ফাতা ইল্লা আলী লা সাইফা ইল্লা জুলফিকার। পৃথিবীর বুকে যদি জবান যদি থাকে তো শেরে খোদা আছে, আর পৃথিবীর বুকে তরবারি যদি থাকে তো জুলফিকার আছে। কথা বুঝতে পারলেন? খাতুনে জান্নাতের লাহু যার বডিতে মুসলমান, যে আজকে খাতুনে জান্নাতের স্তনে দুগ্ধ পান করেছেন, হ্যাঁ, ওরা জানতো যে কে যুদ্ধে পারা যাবে না। আজিজানে মোহতারাম, আহা, যে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাল্য অবস্থার কথা আপনার মনে পড়ে যায়। আপনার কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে যে ইমাম হাসান এর জন্ম হচ্ছে আপনার 3 হিজরিতে, আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার জন্ম হচ্ছে 4 হিজরিতে।
একেবারে পরস্পর। তো কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বসে আছেন, এদিকে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা তিনি বসে আছেন, তারপর আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা তিনিও বসে আছেন। এই সময়তে ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কুস্তি লড়তে আরম্ভ করেছেন। একবার সুবহানাল্লাহ বলেন, এই জোরে বলেন না সুবহানাল্লাহ। কুস্তি লড়তে, আগে কুস্তি লড়া হতো, শক্তি পরীক্ষা করা হতো, বড় বড় পালোয়ান আপনার ছিল। তো ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কুস্তি লড়তে আরম্ভ করেছেন। যখন কুস্তি লড়তে আরম্ভ করেছেন তা আমার নবীও দেখতেছেন, খাতুনে জান্নাতও দেখতেছেন, আলী মুর্তজাও দেখতেছেন। এ বেরাদারান ইসলাম, আর তাদের কুস্তি লড়াই দেখার জন্য সাইয়্যিদুল মালাইকা জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতার জামাত নিয়ে উপস্থিত হয়েছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। জি, লড়াই চলছে দুই ভাইয়ের কুস্তি লড়াই। তো ইমাম হাসান হলেন বড় আর ইমাম হুসাইন হলেন ছোট। তো হঠাৎ আমার দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, নবী আমার বলছেন, হাসান হুসাইনকে ধরো। সুবহানাল্লাহ, এই জোরে বলেন না, আর একটু জোরে। নবী আমার বলতেছেন, হাসান হুসাইনকে ধরো। যেমন নবী আমার হাসানকে উৎসাহিত করে। আচ্ছা বলেন, বড়কে উৎসাহিত করতে হয় না ছোটকে? ছোটকে। কিন্তু হাসান বড়, হ্যাঁ? আর আমার নবী উৎসাহিত করতেছেন কাকে? বড়কে, অর্থাৎ হাসানকে। তো মায়ের কলিজা, মায়ের জান, মায়ের প্রাণ খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাসান হলো বড়, আমার হাসান বড় আর আমার হুসাইন ছোট। তো আপনি আমার ছোটটাকে উৎসাহিত না করে আমার বড় হাসানকে উৎসাহিত করতেছেন, সাহস যোগাতেছেন নবী, হাসান হুসাইনকে ধরো। তো বলছে, ফাতেমা বেটি শোনো, তোমার বেটাদের কুস্তি লড়াই দেখতে স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম এসেছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। বলে স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম এসেছে ফেরেশতার দল নিয়ে। আর জিবরাইল আলাইহিস সালাম এসে বারবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে কথা বলতেছে যে হুসাইন হাসানকে ধরো, হুসাইন হাসানকে ধরো, হুসাইন হাসানকে ধরো। বারবার জিবরাইল আলাইহিস সালাম এসে হুসাইনের পক্ষ থেকে বলতেছিল। তাই বেটি একবার হাসানের পক্ষ থেকে বলেছি।
জি আজিজানে মোহতারাম ও হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যাদের কুস্তি লড়াই আমার রাসূলুল্লাহ দেখতেছেন, খাতুনে জান্নাত দেখতেছেন, শেরে খোদা দেখতেছেন, সাইয়্যিদুল মালাইকা দেখতেছেন, সেই ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোটা আরবের মানুষ জানতো মুসলমান, যের মোকাবেলা করা সম্ভব নয়। কি করলো? ইয়াজিদের নেতৃত্বে ফুরাত নদীর পানি বন্ধ করে দেওয়া হলো। আপনারা শুনেছেন, প্রহরী নিয়োগ করে দেওয়া হলো যে ফুরাতের পানি দেওয়া হবে না। যে পানি পান করা হতো, গোসল করা হতো, ওযু করা হতো, রান্না করা হতো, সব কিছু করা হতো। কি আশ্চর্য এ বেরাদার বিষয়, আজকে আলে নবী, আওলাদে নবী, আহলে বায়াত, ইমাম আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে তাদেরকে নিয়ে ওই কারবালার উত্তপ্ত পাথর মিশ্রিত আজকে জমিনের উপরে অবস্থান করতেছেন, পিপাসিত অবস্থায়, ক্ষুধার্ত অবস্থাতে। আজকে 7 মুহররম থেকে 10ই মুহররম পর্যন্ত ছিলেন। কয়দিন? 3 দিন। 7 তারিখে পানি বন্ধ করা হয়েছিল। 3 দিন খিমাতে চুলা জ্বলেনি, রান্না হয়নি, ক্ষুধার্ত অবস্থায় ছিলেন। এ বেরাদারান ইসলাম, তারা জানতো যে খাবার যদি খেতে পায়, পানি যদি পান করতে পায়, তবে তার মোকাবেলা করা সম্ভব হবে না। এ বেরাদার, এই জন্য আজকে ফুরাত নদীর পানিকে বন্ধ করে দেওয়া হয়েছিল। আজকে ভাবতে অবাক লাগে আজি জানে মোহতারাম, ও ফুরাত নদীর পানি আজকে ইয়াজিদ পান করতে পাবে, ফুরাত নদীর পানি জিয়াদ পান করতে পাবে, ফুরাত নদীর পানি সীমার পান করতে পাবে, ফুরাত নদীর পানি ইয়াজিদের দলবল পান করতে পাবে, ফুরাত নদীর পানি ইয়াজিদের 22,000 সৈন্য পান করতে পাবে, ফুরাত নদীর পানি শ্রীগালে পান করতে পাবে, ফুরাত নদীর পানি আজকে জীবজন্তুতে পান করতে পাবে, ফুরাত নদীর পানি পশু পক্ষীতে পান করতে পাবে, ফুরাত নদীর পানি সবাই পান করতে পাবে। কিন্তু কার জন্য বন্ধ? কাদের জন্য বন্ধ? আলে নবীর জন্য বন্ধ। কার জন্য বন্ধ? আওলাদে নবীর জন্য বন্ধ। কার জন্য বন্ধ? আহলে বায়াতের জন্য বন্ধ। কার জন্য বন্ধ? সাহার বানুর জন্য বন্ধ। কার জন্য বন্ধ? সাকিনার জন্য বন্ধ। কার জন্য বন্ধ? আজকে আলী আসগারের জন্য বন্ধ। কার জন্য বন্ধ? আলী আকবরের জন্য বন্ধ। কার জন্য বন্ধ? আজকে আব্বাসের জন্য বন্ধ। কার জন্য বন্ধ? আজকে কাসিমের জন্য বন্ধ। কার জন্য বন্ধ? জাইনাবের জন্য বন্ধ। কার জন্য বন্ধ? সাহার বানুর জন্য বন্ধ। কার জন্য বন্ধ? জাইনুল আবেদিনের জন্য বন্ধ। কার জন্য বন্ধ? আলে নবীর জন্য বন্ধ। কার জন্য বন্ধ? আওলাদে নবীর জন্য বন্ধ। কার জন্য বন্ধ? আজকে ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বন্ধ মুসলমান।
ভাবতে অবাক লাগে। এ বেরাদার, আমার ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারামাত দেখাতে যায়নি। তিনি যদি চাইতেন, কারামত যদি দেখাবো মনে করতেন, একবার যদি হুকুম করতেন ফুরাত নদীকে, কসম খোদার সঙ্গে সঙ্গে ফুরাত নদী শুকিয়ে যেত। শুকাতক না? শুকাতক না? শুকাতক না? শুকিয়ে যেত। আবার যদি ইমাম হুসাইন যদি চাইতেন, ফুরাত ওই নদীর তীরে কারবালার মাটিতে পাথর মিশ্রিত জমিনে পায়ের যদি লাথি মেরে দিতেন, দ্বিতীয় ফুরাত তৈরি হয়ে যেত। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারামাত দেখাতে কারবালা যাননি, কারবালা গিয়েছেন কোরআনকে বাঁচাতে, কারবালা গিয়েছেন হাদিসকে বাঁচাতে, কারবালা গিয়েছেন দ্বীন ইসলামকে বাঁচাতে, কারবালা গিয়েছেন আজকে আমার রাসূলুল্লাহর সুন্নাতকে বাঁচাতে। এ বেরাদারান ইসলাম আজকে ইমতিহান দিতে গিয়েছে, আজমাইশ দিতে গিয়েছেন। কারবালা থেকে আমার ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামকে রক্ষা করে গিয়েছেন, কোরআনকে রক্ষা করে গিয়েছেন, আজকে হাদিসকে রক্ষা করে গিয়েছেন, দ্বীন মাযহাবকে রক্ষা করে গিয়েছেন। এ কারবালার যুদ্ধ কোন রাজনৈতিক যুদ্ধ নয়, কারবালার যুদ্ধ কোন নারীকে কেন্দ্র করে নয়, কারবালার যুদ্ধ আমিত্বের যুদ্ধ নয়, কারবালার যুদ্ধ আজকে ক্ষমতা দখলের যুদ্ধ নয়, কারবালার যুদ্ধ কোন আপনার অর্থের লোভে কারবালার যুদ্ধ হয়নি, কারবালার যুদ্ধ হয়েছিল একমাত্র দ্বীন ইসলামকে রক্ষা করার যুদ্ধ। মুসলমান ঠিক না বে ঠিক? জোরে বলতে হবে যে ঠিক। এ বেরাদার কিছু এইরকম অনভিজ্ঞ ব্যক্তি, এই ওহাবির দালাল যারা, তারা বলতেছে যে এটা ছিল রাজনৈতিক যুদ্ধ। এ বেরাদার আলী ইসলাম। তারপরে বলতেছে যে বলুন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ঠিক পথে ছিলেন না ছিলেন না? হ্যাঁ, একটু হাত তুলে বলেন তো, ঠিক পথে ছিলেন। আর ইয়াজিদ ভুল পথে ছিল, ইয়াজিদ ভুল পথে ছিল। এই ওয়াহাবির চামচা যারা, ইহুদি খ্রিস্টানের দালাল যারা, এই মহিলাদের মতন বগলের নিচে বুকের উপরে হাত বাঁধা, এই আহলে খবিস, আহলে হুদুস, আপনার আহলে হাদিস যারা, আজকে দেওবন্দি যারা, তারা বলছে ইয়াজিদ রাহমাতুল্লাহ আলাইহি, ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে আপনার বলতেছে, বলছে ইয়াজিদ হক পথে ছিল। তো যারা ইয়াজিদকে মুসলমান বলে, যারা ইয়াজিদকে রাহমাতুল্লাহ আলাইহি বলে, যারা ইয়াজিদকে হকপন্থী বলে, যারা ইয়াজিদকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এরা ইমাম হুসাইনের দলের লোক না ইয়াজিদের দলের লোক? এ জোরে বলেন না। এরা হলো ইয়াজিদের দলের লোক। এটা পরিষ্কার যে একটা টাই বাঁধা ডাক্তার বেরিয়েছে, এখন জানের ভয়ে পালিয়ে গিয়ে আপনার মালয়েশিয়াতে আছে।
ডাক্তার। পাগলের দল মৌলবীর কথা শোনে না, ডাক্তারের কথা শুনছে। যা জীবনে কোনোদিন মাদ্রাসার দরজা চোখে দেখেনি, কোন একজন শাইখুল হাদিস মুফতির পাশে বসেনি, কম্পিউটার নিয়ে খেলা করে। এ বেরাদার এই বলেছে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর ওর চামচা যারা বাংলাদেশে আছে ওরাও আপনার বলছে, তাহলে এরা হলো ইয়াজিদের দলের লোক। তাহলে ইয়াজিদের দলের লোক আর আমরা কোন দলের লোক? হলো না, জোরে বলতে হবে। আমরা কার দলের লোক? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দলের লোক। একটু হাত তুলে বলতে হবে, আকাশের ফারেশতা যেন গাওয়া থেকে যায়, আমরা ইমাম হুসাইনের দলের লোক। আমরা ইমাম হুসাইনকে মানি, হাসান রাদিয়াল্লাহু তাআলা ইয়াজিদকে মানি। তাহলে যারা ইয়াজিদের দল লোক ওদেরকে মান্য করা যাবে, সমর্থন করা যাবে, ওর দলে যাওয়া চলবে, ওকে জালসার জন্য ডাকা যাবে, ওর পিছনে নামাজ পড়া চলবে, ওকে বিহাই বিহান করা যাবে। এটা আসতে হয়ে গেল। খবরদার মুসলমান সাবধান, বিহাই বিহান করলে হিসাব করে করিয়ে। ইমাম হুসাইনের দলের লোককে বিহাই বিহান করেন, ইয়াজিদের দলের লোককে বিহাই ও বিহান করিয়ে। হ্যাঁ।